নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন কাজের ব্যস্ততার জন্য ভিডিও দেওয়া হয়নি। আজকের ইভি রিলেটেড অন্য একটি ভিডিও আমি দেখাচ্ছি। দেখুন, একটি লোডার গাড়ি তৈরি হচ্ছে এখানে। আমাদের অ্যাড্রেস যারা জানেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমাদের কোম্পানির নাম হচ্ছে টাইটান ইভি। এর মেন কাউন্টার মানে শপ যেটা আছে সেটা আপনার লালবাজারে Bentinck Street 10/1A Grant Lane. নিচে লোকেশান দেওয়া আছে, দেখে নেবেন। আমাদের লিথিয়াম ব্যাটারি ম্যানুফ্যাকচারিং যেটা ইউনিট আছে সেটা Bakhrahat, দক্ষিণ 24 পরগনা, আমতলার কাছাকাছি। এটারও হোয়াটসঅ্যাপের লিঙ্ক, মানে এখানে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে, আপনারা দেখে নিতে পারেন। এখন যে ভিডিওটি দেখাচ্ছি দেখুন, পিএম পাওয়ার বলে, এটা আপনার কাকদ্বীপে আছে। এনা আমাদেরই কাস্টমার, আমাদের সঙ্গে সব লিথিয়াম ব্যাটারি কাজ হয়। আপনার এখানে একটি লোডার গাড়ি তৈরি হচ্ছে। দেখুন, এনারা সমস্তটাই লোডার বলুন, টোটো বলুন, পুরো কমপ্লিট এনারা এখানে ম্যানুফ্যাকচারিং করেন। কোনো কিনে এনে যে তৈরি করেন এমনটা নয়। দেখুন, গ্লাস, টায়ার এগুলোকে বাদ দিলাম, বাকিটা টোটাল স্ট্রাকচারটা কিন্তু এখানে কমপ্লিট তৈরি হয়। যার জন্য বাজারে যে ধরনের টোটো বা লোডার পাওয়া যায় তো তার থেকে এটা অনেকটাই মজবুত করা যায় এবং কাস্টমাইজ করা যায়, কাস্টমার যেমন বলবেন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হাইড্রোলিক সিস্টেম থাকবে। এটা 60 ভোল্টের একটা লোডার, দেখতে পাচ্ছেন যে হাইড্রোলিকটা আছে, হাইড্রোলিক সিস্টেম থাকছে। এটা মানে পাওয়ার আছে, মানে আপনার ব্যাটারি চালিত হয়, এটা ম্যানুয়াল হয়। কিন্তু এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ম্যানুয়াল আছে। পিছনের এটা দেখুন যে এটা উপর দিকে খোলা হয়েছে যাতে আনলোড করতে খুবই সুবিধা হয়, সেই জন্য। এটা 60 ভোল্ট 1200 ওয়াটের মোটর আছে একটা। এর লোড ক্যাপাসিটি আছে 800 থেকে 1000 কেজি এর লোড ক্যাপাসিটি। এতে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে 60 ভোল্টের 105 অ্যাম্পিয়ারে প্রিজমেটিক সেল দিয়ে লিথিয়াম ব্যাটারি ইউজ হয়েছে। দেখুন ব্যাটারিগুলো তৈরি হচ্ছে, সেটাও দেখাচ্ছে। এটা 48 ভোল্টের ব্যাটারি আছে, দুটোই 48 ভোল্টের ব্যাটারি আছে। আমরা প্রত্যেকটা স্মার্ট বিএমএস ইউজ করি যাতে আপনাদের ব্লুটুথ কানেকশানের মাধ্যমে ব্যাটারির সমস্ত কিছু দেখতে সুবিধা হয়। যে লোডারটা দেখানো হচ্ছে এখন, এটা আপনার লোড ক্যাপাসিটি 800 থেকে 1000 কেজি লোড ক্যাপাসিটি আছে। এই স্পিড, ম্যাক্সিমাম স্পিড পাবেন 35 কিমি পার আওয়ার স্পিড পাবেন। কিলোমিটার একবার ফুল চার্জ দিয়ে আনলোডে 170 কিলোমিটার রান করেছি আমরা আনলোডিং অবস্থায়। এনার অ্যাড্রেস হচ্ছে নিশ্চিন্তপুর, দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপের কাছাকাছি। আমি ফোন নাম্বার, এনার ফোন নাম্বার দিয়ে দেবো, যারা যোগাযোগ করতে চান, যারা টোটো নিতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। গাড়িটা ফিনিশিং দেখুন, কমপ্লিট হওয়ার পর আমি একটা ফিনিশিংয়ের ছবি পাঠাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।